হাই এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আবার একটা নতুন হেয়ার কাট নিয়ে চলে এসেছি, that is layers কাট। তো এটা এটাকে অনেকেই বাটারফ্লাই লেয়ার বলে, অনেকেই আরও অন্য অন্য নামে ডাকে, বাট আমি বলি হেয়ার কাটের নামের থেকে বেশি ইম্পর্টেন্ট কার মুখে কোন হেয়ারটা স্যুট করছে। Because hair like a frame, একটা ফটো আছে, সেই ফটোটাকে যত সুন্দর ফ্রেম দিয়ে আমরা বাঁধাবো তত বেশি ফটোটার এনহ্যান্স করে লুকটা। সো আমি সেটাই করার চেষ্টা করি। চলো আজকে তোমাদেরকে শেখাবো আমি এই লেয়ার্স কাটটা, that is দেখতে অনেকটাই বাটারফ্লাইয়ের মতন।
হ্যাপি প্রচন্ড। এটাই চেয়েছিলাম। এটা কি বাটারফ্লাই?
উদ্ধার করা গেল। তোমরা দেখতেই পাচ্ছ আশেপাশে অনেকজন রয়েছে। তো এরা হচ্ছে আমার স্টুডেন্ট, ওদের আজকে প্র্যাকটিক্যাল চলছে অন্য একটা সিটে। একজন স্টুডেন্টের মুখে ব্লিচ শেখানো হচ্ছে, সঙ্গে সঙ্গে হেয়ার কাটও হচ্ছে। আর হেয়ার কাটটা করার আগে যেটা গল্পটা হলো, যার হেয়ার কাট করছি ম্যাডাম আসলেন, এসে ম্যাডাম বলছেন যে আগের বারের হেয়ার কাটটা ভীষণ ভালো ছিল, এক্স্যাক্টলি ওরকম হেয়ার কাট করব। আর আমার যেটা হয়, আমি হেয়ার কাটের ফর্মুলা নিশ্চয়ই থাকে, বাট আমি মিক্স অ্যান্ড ম্যাচ করতে বেশি পছন্দ করি। যার মুখে যেটা ভালো লাগে, যেটা ট্রেন্ডিংয়ে চলছে, তখনকার সিজন, সমস্ত কিছু দেখে বা তার প্রফেশন দেখে হেয়ার কাট করাটা পছন্দ করি। তো এরপরে তিনি ফটো খুঁজতে লাগলেন, আমিও ফটো খুঁজতে লাগলাম, কিন্তু কিছুতেই কিছু পেলাম না, কোথায় কি আছে। তো ঠিক আছে চলো একটা কাট করা যাক বলে এই কাটটা আমি স্টার্ট করলাম। আর এই কাটটা ভীষণ ইজি একটা কাট, তোমরা দেখতেই পারবে যে আমি জাস্ট দুটো রাবার ব্যান্ড বাঁধবো, আর দুটো রাবার ব্যান্ড বাঁধার পরে এই কাটটা আমি করব। মানে it's just বলতে পারো ফাইভ মিনিট কাট, মানে কম করতে যতটা সময় লাগবে, ক্লায়েন্ট আসার পরে শ্যাম্পু করা, কন্ডিশনিং করা, বাস। আর এরকমভাবে পুরো নিট অ্যান্ড ক্লিন করে কোম করে নিতে হবে। কোম করার পরে পুরো চুলগুলোকে তোমরা দেখতে পাচ্ছ অলমোস্ট নাইনটি ডিগ্রি, কিন্তু এটাও খেয়াল রাখতে হবে আমি কিন্তু ফুললি নাইনটি ডিগ্রি মানে ফুললি ক্রাউনের ওপরে তুলিনি, it's a crust area, মানে ক্রাউনের ঠিক পরে ক্রাস্ট এরিয়া, মানে ক্রাউন আর পেছনে নেপ এরিয়ার মাঝামাঝি থেকে একটু ওপর দিকে ক্রাস্ট এরিয়াতে আমি হেয়ারটা বান করে রাখলাম। রাখার পরে এরপর ফ্রন্টটাতেও আমি, এখানে অনেক কথাবার্তা চলছে যেখানে আমরা হাসাহাসি করছি, সেগুলো আমাকে মিউট করতে হয়েছে because তোমাদেরকে ডেমনস্ট্রেশন দেওয়ার ছিল কাটিংয়ের সময়। তো সামনের দিকটাও তাই করব, সমস্ত হেয়ারগুলোকে সুন্দর করে কোম করে একদম হেয়ার লাইনে আমি বাঁধবো। এরকম সেম রাবার ব্যান্ড দিয়ে এরকম বেঁধে নেব। জাস্ট দুটো রাবার ব্যান্ড লাগবে আমার হেয়ার কাটটা করার জন্য। তারপরে সুন্দর একটা কাট আমরা পেয়ে যাব। আর এটা একদম ঠিক এক্স্যাক্ট টাইট করে ফোরহেডের মিডিলে একদম ফ্রন্টে হেয়ার লাইনের সামনে আমি এবার এটা করে দিলাম। পনিটা করার পরে একটু টাইট করে নেব আমরা।
জাস্ট সফটলি একটু টাইট করে নেবো, ভিতর দিকে নিয়ে নেব। এরপরে আমরা কী করব, ভালো করে কম করব, একদম ইভেন করে ফেলবো। ইভেন করার পরে আমরা ক্লায়েন্ট যতটা ছোট করতে চায়, এবার যদি কারোর ফোরহেড ভীষণ ছোট থাকে সেই ক্ষেত্রে আমরা হেয়ারটা একটু ছোট রাখতে পারি, ফেস যদি বড় থাকে সেক্ষেত্রে একটু বড় রাখতে পারি। এবার সেটা ফেস শেপ দেখে ঠিক করতে হবে যে কতটা ছোট বা বড় করব। এই যে দেখতে পাচ্ছ একদম ফোরহেডের মাঝখানটা আর হেয়ার লাইনের ফ্রন্টে। তো আমরা মাপ নিয়েছি হচ্ছে নাক আর ঠোঁটের মাঝামাঝি জায়গায়, সেখানে আমরা জাস্ট কাট করে দেবো। আর আমার হেয়ার কাট কখনোই, হেয়ার কাট কেন, যে কোনো ভিডিওই কখনোই স্কিপ করবে না, কারণ আমি কিন্তু হেয়ার কাট বা যে কোনো যখন কিছু শেখাই মাঝে মাঝে ছোটো ছোটো টিপস অ্যান্ড ট্রিক্স দিতে থাকি। তো এটা আমি চাইলে খুব ফাস্টার করতে পারতাম, ভিডিওটা খুবই ছোট হওয়ার কথা, because hair কাটটা খুবই শর্ট টাইমে করে নেওয়া যায়, কিন্তু আমি ইন ডিটেল তোমাদের দেখিয়েছি, তোমরা চাইলে স্কিপ করে করে দেখতেই পারো। তোমরা দেখতে পাচ্ছ যেখানটা আমি হেয়ারটা কাট করব সেখানে আবার একটা রাবার ব্যান্ড লাগিয়েছি এবং সেটাকে একটু একটু করে পুল করে করে জায়গাতে নিয়ে এসেছি। এবং পুল করার সময় কিন্তু ওপরের হেয়ারটাকে টাইট করে ধরে রাখতে হবে যাতে পেন না হয়। তো এবার করলাম। আর কাটিংটা দেখো এতটাই ইজি, এখানে আমি মার্ক করে নিয়েছি যেখানে আমাকে কাটিং করতে হবে, এবং পেছনেরটাকেও কিন্তু চাইলে তোমরা রাবার ব্যান্ড লাগিয়ে দেখো আমি আবার একটা রাবার ব্যান্ড লাগাচ্ছি, লাগিয়ে মার্ক করে নেবো। তার মানে কি দুটো রাবার ব্যান্ডের এক্সেস পার্টে যে হেয়ারটা রয়েছে জাস্ট সেটাকে কাট করে দেওয়া। এরপর আর এই কাটিংটার কিছু থাকে না। তারপরে খালি একটা চেকিং প্রসেস থাকে যেখানে আমাদেরকে চেক করে দেখে নিতে হয় যে হেয়ারটা ছোট বড় আছে কি না। যদি কোনো জায়গায় ছোট বড় লেয়ার্স পাচ্ছ সেখানে সেই ক্ষেত্রে চেক করে ওটাকে কাট করে ফেলতে হবে, তারপর ব্লো ড্রাই করতে হবে অ্যান্ড ফিনিশিং। দুটো পনি একদম রেডি হয়ে গেছে কাটিংয়ের জন্য। মেজারমেন্ট নিয়ে নিতে হবে, এখান থেকে এটার যতটা ডিস্টেন্স আছে ওই পাশ থেকেও দেখে নিতে হবে ততটা ডিস্টেন্স। আর সেটা এখন না দেখলেও হয়, আগে আমরা ফ্রন্টটা কাট করব। ফ্রন্টটা কাট করার পরে এই জাস্ট হয়ে গেল আমার হেয়ার কাটিং। এরপরেও যদি দেখো যে এই যে এন্ডসটা, এই এন্ডসটা ছোট বড় আছে, সেটাকে কিন্তু একটু নচ করে করে তোমরা কেটে দিতেই পারো। এবং এই যে কাটিংটা হলো এটার পরে আমি কিন্তু কম করে অনেক সময় হয় নচিং করে দিই, যেখানে লেয়ার্সগুলো বেশ শার্প শার্প পাওয়া যায়। এই যে দেখো এই যে সলিড লাইন আছে এখানটায় জাস্ট আমি নচিং করে দেবো। এটা ডিপ নচিংও করা যায়, সফট নচিংও করা যায়, যার যেরকম সুবিধা সেরকম তোমরা করতে পারো। আমি জাস্ট সফট করার জন্য এন্ডসগুলোকে এটা নচিং করে দিলাম, তাতে কি হবে সফট সফট লেয়ার্স বেরিয়ে আসবে। আমরা রাবার ব্যান্ডটা খুলে কাটা চুলটার থেকে মেজারমেন্ট নেব নেক্সট পার্টটা কাটিংয়ের জন্য।
এই হেয়ারটা তুলে এই যে সেকশনিংটা আগের কাটা চুল থেকে একটু চুল তুলে নিলাম, আর পেছনে যে আমি গার্ডারটা বেঁধে রেখেছিলাম তার সঙ্গে ম্যাচ করার জন্য ওপরের গার্ডারটি একটু একটু করে আমি বাড়িয়ে একসঙ্গে করে নিচ্ছি। ভিডিওটা একটু অসুবিধা হয়েছে, যে করেছে তার ওইটা দেখানো উচিত ছিল ওই পার্টটা। নেক্সট টাইম থেকে আমি এটার খেয়াল রাখবো। সো এই পেছনের চুলটাই সামনের চুলের মাপ করে ওটাকে গার্ডারটা টেনে টেনে আমি তুলে নিলাম। তারপরে জাস্ট কাট করে দেবো। কাট করার পরেই তারপরে যেই গার্ডারটা আছে রাবার ব্যান্ডটা, ওটাও খুলে দেবো সামনের পোর্শনের মতন। এই কেটে ফেললাম। এইবার ওটা কাটার পরে এবার যেটা নেক্সট রাবার ব্যান্ডটা আছে ওটাকেও আমি কেটে দেবো। দুটোর মাপ একদম সমান আছে, আবার একবার দেখে নিলাম। Checking is must, always check check check. আর সামনের পোর্শনটা কেটে দেখো ক্লায়েন্টের মুখের ওপরে পড়ে আছে, তোমরা কিন্তু ওটাকে ক্লিপ করে দেবে অবশ্যই। বুঝতেই পারছো ওখানে স্টুডেন্ট ছিল, এখানে হেয়ার কাট চলছিল, আর যার জন্য ওটা করে ওটা আমার একটা মিস্টেক। সো হেয়ারটা আমি পুরো এইভাবে পেছন দিকে দিয়ে দিলাম, তোমরা দেখতেই পাচ্ছ। আর কিছু করিনি, জাস্ট কাটলাম, কেটে পেছন দিকে দিয়ে দিলাম। এবার তোমরা লেয়ার্সটা দেখতে পারবে যে কতটা লেয়ার। আর অবশ্যই যারা নিচের দিকটা সরু রাখতে না চায়, দেখো ওর নিচের দিকটা ক্লায়েন্টের একদম স্কোয়ার মতন শেপ তোমরা দেখতে পাচ্ছ। তো ক্লায়েন্ট যতটা হেয়ার লেন্থ বলবে সেই লেন্থে তোমরা একটা স্কোয়ার, মানে যেটা ফাউন্ডেশন কাট আমার আগের ইউটিউব চ্যানেলে, মানে আগের ভিডিওতে দেওয়া আছে আমার চ্যানেলে, তোমরা চেক করে নিতে পারো একবার। ওই সলিড লাইনটা যদি একবার কেটে নাও বা ফাউন্ডেশনটা একবার ক্রিয়েট করে নাও, তাহলে কিন্তু ঠিক এইভাবেই লুকটা আসবে। আর তোমরা দেখতেই পাচ্ছ ক্লায়েন্ট ভীষণ খুশি, তার বড্ডই ভালো লেগেছে। তারপর আমরা চলে যাব হচ্ছে ব্লো ড্রাইতে। আফটার ব্লো ড্রাই দেখবো কীরকম লুক আসে, কমপ্লিট লুকটা। আর যেটা করব তোমাদেরকে একটু চেকিং করা দেখাবো, যেটা বলেছিলাম আমি কাটিংয়ের পরে চেকিং মাস্ট। তো মিডিলের চুলটা আমি তুলে নেব, নিয়ে দেখব কোনো রকম ছোট বড় কিছু আছে কিনা। এটা হচ্ছে ক্রুশিয়াল এবং ইম্পর্টেন্ট পার্ট, কারণ হেয়ার কাটিং করে তুমি ছেড়ে দিতেই পারো, বাট ছোট বড় থাকলে এই যে যখন এইভাবে তুলছি ওপর দিকে, যদি একটুও ছোট বড় থাকে সেটাকে জাস্ট নচিং করে এইভাবে কেটে দিতে হবে। লেয়ার্স মানে কিন্তু সলিড লাইনের থেকে নচিং করলে বেশি ভালো লাগে লেয়ার্স কাট। এইভাবে ঠিক এই মিডিলটা আগে তুললাম, কারণ যখন আরও পাশেরগুলো আমি করব মিডিলের গাইডলাইন হিসাবে সাইডগুলো করব। ঠিক এইভাবে আবার সাইড থেকে আমি নিয়ে নেব। বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছে আর আমার ভয়েসের সঙ্গে বৃষ্টির সাউন্ডও শোনা যাবে।
যেটা খুব ভালো কাজ করবে তোমাদের মনোনিবেশ করতে। এছাড়া আমি মাইকও ইউজ করছি না, আমি ভাবলাম আমার নর্মাল ভয়েসেই আমি করে দিই। আশা করি তোমরা সবাই শুনতে পারবে, দরকার হলে হেডফোন ইউজ করে নিও। আর দেখো <clears throat> সাইডের দিকে একটু বেশি এক্সেস হেয়ার ছিল, because আমরা পনিটা মাঝখানে করেছিলাম আর দুপাশের হেয়ার কিন্তু জার্নি করে মাঝখানে এসেছিলো, যার জন্য দুপাশের চুলের মধ্যে কিন্তু একটা একটা একটু বেশি হেয়ার ছিল। তো এইভাবে মিডিলটা আগে কেটে নেওয়ার পরে সাইডগুলো কেটে নিলে লেয়ার্সগুলো একদম ইকুয়াল ইকুয়াল হয়ে যাবে। এইভাবে আমরা পুরো হেয়ারটা এবার চেক করে কেটে নেব। এই সেম ওয়েতে ঝটপট ঝটপট করে আমরা পুরোটা শেষ করে ফেলবো। আমি ভিডিওটা একটু ফাস্টার করে দিয়েছি যাতে ভিডিওটা লেন্থটা একটু কমে যায়, because অনেকটা বড়ই ভিডিও। একটা হেয়ার কাট প্রপারলি শিখতে গেলে তো একটু সময় লাগবে, একটু সময় ধরেও আমি শেখাই, আমি আমার স্টুডেন্টদের হ্যান্ডস অনও ধরে শেখাই এবং ভিডিওগুলোও চেষ্টা করি একদম ছোটো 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 পয়েন্টগুলো তোমাদের কাছে তুলে ধরতে, যাতে তোমাদের কাজ করতে কোনো রকম অসুবিধা না হয়, বা অসুবিধা হলেও তোমরা নিজেরা নিজেরা সেই অসুবিধা থেকে বেরিয়ে আসতে পারো। তো দেখতেই পাচ্ছ একদম পাতলা পাতলা সেকশন নিয়ে নিয়ে প্রপারলি, যাতে কোনো হেয়ার একদম ছুটে না যায়। আর এই সাইডগুলো দেখো কন্টিনিউ, ওই পাশটাও যখন করলাম একটু বেশি বড় হয়েছিল, এই সাইডটাও তাই একটু বড় হয়েছে। তো এইভাবে পুরোটা চেক করতে করতে, আর চেকিং প্রসেসটা কিন্তু আমি পুরো দেখিয়েছি, দরকার হলে তোমরা যারা বুঝতে পারছো না বা বুঝতে অসুবিধা হচ্ছে তোমরা আমাকে কমেন্ট করতে পারো, জানাতে পারো। যদি মনে হচ্ছে নিচেও এক্সেস আছে, ছোট বড় আছে, সেটাকেও আমাদেরকে এইভাবে একটুখানি সমান করে দিতে হবে। তো এইভাবে হয়ে গেল। এবার ফ্রন্টটা আমরা একটুখানি বা ক্রাউন পোর্শনটা তুলবো, ক্রাউন পোর্শনটা তুলেও একবার দেখে নেব, যদি ছোট বড় কিছু থাকে সেক্ষেত্রে ক্রাউনটাও কিন্তু আমরা কাট করে দেবো। এই জাস্ট কাট করে যখন পেছনে ফেলবো দেখবে কি সুন্দর একটা বাউন্স এসছে। তোমরা কিন্তু অবশ্যই জানিও তোমাদের আমার হেয়ার কাট, হেয়ার কালার কীরকম লাগছে, তোমরা কতটা শিখতে পারছো, ইনফ্যাক্ট আমি কতটা তোমাদেরকে শেখাতে পারছি এবং ভিডিওর কোন জায়গাগুলোতে অসুবিধা হচ্ছে, because এই ভিডিওগুলো অ্যাকচুয়ালি এক্সপার্টদের দিয়ে করানো নয়, আমরা নিজেরা নিজেরাই করি, আমি কাজ করি, আর বাকি যারা আমার সঙ্গে থাকে আমার অ্যাসিস্ট্যান্টরা তারা করে দেয়, তাদের হেল্পেই তোমাদের কাছে এই ভিডিওগুলো আমি পৌঁছে দিতে পারি। তো অবশ্যই আমি তাদের কাছে ভীষণ থ্যাঙ্কফুল। সো অলওয়েজ আমাদের অলওয়েজ গ্রেটফুল হওয়া উচিত। এখানে চলে এসছে আমার পুষ্পা, সাউন্ড দিচ্ছে, তোমরা আমার সাউন্ডের সঙ্গে সঙ্গে তার সাউন্ডও শুনতে পারবে। তো এইভাবে সমস্ত হেয়ার কাটটা আমাদের কিন্তু কমপ্লিট হয়ে গেল। এরপর হচ্ছে এটা ব্লো ড্রাই রেজাল্ট। আমি ব্লো ড্রাইও করে ফেলেছি, তোমাদের এখন পর্যন্ত আমি ব্লো ড্রাইটা শেখাচ্ছি না, কারণ ওটা একটা লার্জার পার্ট, ওটা কিছুদিন পরে আমি নিশ্চয়ই তোমাদেরকে শেখাবো।
এই প্রসেসে এটা ব্লো ড্রাই করার পরে এই প্রসেসটা আমি করে থাকি ম্যাক্সিমাম ফ্যাশন হেয়ার কাটে। এই প্রসেসে কি হয় না, আমি হেয়ারটাকে একদম ছোট বড়োগুলোকে মিনিমাইজ করে দিতে পারি, লেয়ারগুলোতে আরও বেশি ডিফাইন করতে পারি লেয়ারগুলোকে, যাতে আরও বেশি ডেফিনেশন এবং লেয়ারগুলো আলাদা আলাদা হয়ে যায়। এগুলোকে টেক্সচারাইজিং বলা হয়। তোমরা ধীরে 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 শিখে যাবে, আমি আস্তে আস্তে শিখিয়ে দেবো। আজকে সেরকম প্রমিনেন্টলি এটা আর আমি শেখাচ্ছি না তোমাদেরকে। সো এবার দেখার বিষয় হচ্ছে হেয়ারটা কমপ্লিটলি কীরকম লাগছে, সেটা হচ্ছে এইভাবে সিজারটাকে ধরে ধীরে ধীরে হাতের মধ্যে থেকে। সো কমপ্লিট ব্লো ড্রাইটা আমি আগে দিয়ে স্টার্ট করেছিলাম। আমি তো ভিডিওটা শুরুটাই ব্লো ড্রাই দিয়ে করেছিলাম, ব্লো ড্রাইয়ের পরে যেই লুকটা, তো এখানে আর আমার দেখানোর বিশেষ কিছুই নেই। সো আমি জাস্ট এই ব্লো ড্রাইটা যেটা করেছি ফ্রন্ট পোর্শনটা তোমাদের সঙ্গে একটু দেখালাম। দেখানোর পরে জাস্ট হেয়ারটা যখন ফেলবো তখন তোমরা ফাইনাল রেজাল্ট দেখতে পারবে। আর ক্লায়েন্টের মুখে হাসি সমস্ত কিছু বলে দিচ্ছে যে সে কতটা হ্যাপি, তার কতটা ভালো লেগেছে। তোমাদেরও কেমন লেগেছে তোমরা জানিও। আর যদি তোমাদের আমার হেয়ার কাট ভালো লাগে, ইভেন শুধু not even hair cut, আমার শেখানোর টেকনিক অ্যান্ড সমস্ত কিছু তোমাদের যদি কিছু মনে হয় চেঞ্জেস করতে হবে, কিছু সাজেশান থাকে, অবশ্যই আমায় জানিও। And thank you so much এত ভালোবাসা দেওয়ার জন্য, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য, আমার থেকে শেখার জন্য এবং আমাকে এইভাবে শেখানোর সুযোগ দেওয়ার জন্য। Thank you, thank you, thank you so much. Tata, bye bye, take care. আর আমি কিন্তু তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তোমরা কতটা শিখতে পারছো সেটা আমার কাছে জানাটা বেশি ইম্পর্টেন্ট, because ভিডিওটা তোমাদের জন্য তৈরি করা, যাতে তোমরা শিখতে পারো এবং তোমরা হেয়ার কাট করতে পারো। আর মডেলকে কেমন লাগছে জানাতে ভুলো না কিন্তু। Tata, bye bye, take care.